আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজ এই ভিডিওতে আমি আলোচনা করব সংস্কৃত সাহিত্যের ইতিহাসের বাল্মীকি রামায়ণের শর্ট কোশ্চেন নিয়ে, এমসিকিউ প্রশ্ন নিয়ে আলোচনা করব। যদিও আমি এখানে আমি এমসিকিউ হিসাবে চারটে অপশান রাখিনি, ডাইরেক্ট উত্তরটাই রেখেছি। তো দেখো, এখানে আমি প্রশ্নগুলো একটু শো করছি। দেখো, ইম্পর্টেন্ট যে কোশ্চেনগুলো এখান থেকে আছে সাহিত্যের ইতিহাসের, এখানে দেখো লেখা আছে সাহিত্যের ইতিহাস বাল্মীকি রামায়ণ একাদশ শ্রেণী। তো এটা তোমাদের জানিয়ে রাখি যে শুধুমাত্র একাদশ শ্রেণী না, যাদের গ্র্যাজুয়েশনের সংস্কৃত সাবজেক্টটা আছে এবং সিলেবাসে বাল্মীকি রামায়ণটা আছে, তারাও অবশ্যই এই কোশ্চেনগুলো রেডি করে রাখতে পারো। তোমাদেরও কিন্তু এখান থেকে কোশ্চেন থাকতে পারে। তো দেখো, এখানে কোশ্চেনগুলো একটু দেখে নাও তোমরা। তোমরা ভিডিওটা পজ করে প্রশ্নগুলো পড়ে নিতে পারো অথবা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। এখানে টোটাল পঁয়ষট্টিটা প্রশ্ন দেওয়া আছে। এই প্রশ্নগুলো পড়লেই ক্লাস ইলেভেনের জন্য যথেষ্ট। তোমাদের যে এক্সাম আছে সামনে তেরো তারিখ থেকে শুরু হচ্ছে এক্সাম, তো তোমরা এই প্রশ্নগুলো রেডি রেখো। সাহিত্যের ইতিহাসে তোমাদের বাল্মীকি রামায়ণ থেকে এর বাইরে কোনো প্রশ্নই থাকবে না। আর দেখো, যদি লেখাগুলো অস্পষ্ট লাগে তাহলে তোমরা অবশ্যই ভিডিওর কোয়ালিটিটাকে একটু হাই করে নিতে পারো, তাহলে লেখাগুলো বুঝতে পারবে। আর যদি এই পিডিএফটা তোমাদের প্রয়োজন থাকে তাহলে এখানে দেখো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রেখেছি, এটা আমার WhatsApp number nine seven three five triple eight one three five. এই নাম্বারে কল করে পাবে না, তোমরা হোয়াটসঅ্যাপ করবে যে স্যার আমার বাল্মীকি রামায়ণের পিডিএফটা লাগবে। তোমরা অবশ্যই সেটা একটা আগে ইউটিউবে কমেন্ট করবে যে আমার এই পিডিএফটা প্রয়োজন, সেটা লিখে স্ক্রিনশট নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবে, আমি তোমাদেরকে পিডিএফটা হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো। আর যদি তোমাদের কিছু প্রশ্ন থাকে তাহলে সেটা কমেন্ট করে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো আর বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করো। আর যদি চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, কারণ আমি ক্লাস ইলেভেন থেকে গ্র্যাজুয়েশনের বিভিন্ন বিষয়ের বিভিন্ন টপিকের ওপর আলোচনা করি। এছাড়াও বিভিন্ন নোটস সম্পূর্ণ ফ্রি অফ কস্ট তোমাদেরকে প্রোভাইড করি।